এই এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? লাইসেন্স দিছে কি আপনাকে? May I come in, sir? আমি ফারজানা ইয়াসমিন কলি।
ও কলি, এসো এসো এসো। প্রহর, যত পড়াশোনা, যত নোটস, যা কিছু আছে তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
কলি, ও হচ্ছে প্রহর, ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়।
এই কলি শোনো।
নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই ইমতিয়াজ, এত বাবা মায়ের লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগের মেয়ের।
এই কি বললো?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবো, আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি? হ্যাঁ, আর কাজটা তুমি ইচ্ছা করে করিনি। ও কলিমা, তুমি কলিরে কলিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে কল করে না।